মুসলিমের দুটা বেটা মোহাম্মদ আর ইব্রাহিম বাপের হাতখানা ধরেছেন আব্বা আপনি সামানপত্র গোছাচ্ছেন কোথায় যাবেন আব্বা আমরা কয়দিন হলাম মদিনা থেকে মাক্কা আসলাম আব্বা আবার আপনি কোথায় যাওয়ার জন্য সামান গোছাচ্ছেন এই যুবকেরা একটু দাঁড়ান ভাই একটু শুনুন ইয়ে মে মুসলিম বলেছিল বেটা রে ওরে কলেজ পাড়া পারা আমি যাব বেটা ওই কুফা শহরে দোনো বাপের হাতখানা ধরে বলছেন আব্বা গো আপনি যখন কুফা শহরে যাবেন আব্বা আমাদেরকে ও সাথে করে নিয়ে চলেন আব্বা আমরাও আপনার সঙ্গে যাব গো আব্বা এভাবে জানি না কেমন ভেটা তোমাদের আমি নিয়ে গিয়ে বিপদে পড়বো না ওরে লাডলা দুলারা তোমরা যে অ আমি যাব ওই কুফা শহরে তনু বেটা বাপের হাত ধরে বলছেন আব্বা গো কপালে যেটা লেখা আছে সেটা হবে আব্বা আব্বা আপনি আমাদেরকে নিয়ে চলেন আব্বা ইয়ে মা মুসলিম বলেছিলেন বেটা তোমরা যতই বলো না কেন আমি তোমাদের নিয়ে যাব না বেটা দনু ছেলে বলেছিলেন আব্বা গো আমরা বাচ্চা কালে নিজের মা

আমাদের মা আপনি কার কাছে রেখে যাবেন আব্বা আব্বা আপনি জানেন না আব্বা যার মা নাই তার দুনিয়াতে কিছুই নাই আব্বা এ মামে মুসলিম নিয়ে যাবে না কিন্তু দোনো বেটা আলোচনা করছে বড় ভাই ছোট ভাইকে বলছে ভাই রে আমার আব্বাকে যদি বলি তাহলে নিয়ে যাবে না কিন্তু আমার আব্বাকে একজন যদি বলে দেয় তাহলে রেখে যাবে না সেটাকে সেটা হলো আমাদের চাচা যদি আমার আব্বাকে হোসাইন বলে তাহলে নিয়ে যাবে। তারা রাস্তা খুঁজে পেয়ে গেছে কাকে ধরলে হবে দোনো আব্বাকে বলছেন আব্বা গো আপনি দাঁড়ান একটু আমরা আসতেছি বলো ঠিক আছে যাও দোনো বেটা গুটি গুটি পায়ে আসতে আসতে বাবা গো চাচা হোসাইনের সামনে দাঁড়িয়ে গেছে চাঁদের মতো চেহারা সূর্যর মতো চেহারা মনে হচ্ছে এত সুন্দর চেহারা বাবা গো চোখ দিয়ে যেন পানি ঝরছে এ ছেলেরা বলো তোমরা কাঠছো কেন ছেলেরা বলাচ্ছিলো না চাচা গো চাচা গো আজকে একটা কথা বলবো চাচা বাবা কি কথা বলবে বলো বলছেন চাচা গো আমার আব্বা কোথায় যাচ্ছেন আমাদেরকে নিয়ে যাচ্ছেন না চাচা আমাদের মা নেই যে আমরা মার বুকে ঢুকে থাকবো চাচা আমরা কার কাছে থাকবো চাচাকো একবার আমার আব্বাকে বলে দেন আমার আব্বা যেন একটু সাথে করে নিয়ে যাই ইয়েমাম হোসেন বললো বাবা তোরা যাবি বলে হ্যাঁ চাচা যাওয়ার জন্য আপনার কাছে এসেছি হোসেন বললেন ঠিক আছে বাবা চিন্তা করো না আমি তোমার বলে দিচ্ছি দেখেন বাবা মরণটা কোথায় কার নিয়ে যাচ্ছে কোথায় যাচ্ছেন দেখুন মরণকে টেনে নিয়ে যাচ্ছে বাবা কুফাতে বাবা গো এমাম হোসেন ডাক দিচ্ছেন ভাই মুসলিম একটু কাছে আসো ইমামে মুসলিম বলছেন কি হয়েছে হুজুর বললে তুমি যখন যাচ্ছ তোমার দুটা বেটাকে সাথে করে নিয়ে যাও এ মামে মুসলিম বলেছিলেন হুজুর আপনি ভালো করে জানেন ওই আমি যাব আমি বিপদে পড়ব কিন্তু আমি আমার ছেলেদের বিপদে ফেলবো না হুজুর আমি বিপদে পড়বো আমার ছেলেদের বিপদে আমি ফেলব না হুজুর কিন্তু ভাই মুসলিম রে তুমি যদি যাও তবে ওই ছেলের মা নাই কার কাছে থাকবে ভাই মুসলিম কপালে যেটা লেখা আছে হবে তোমার দুটা বেটাকে তুমি নিয়ে যাও এমামে মুসলিম না করতে পারলেন না চাঁদের মতো চেহারা সুন্দর পাঁচ ছয় বৎসরের বয়স ছেলে ছোট ছোট ছেলেকে সুন্দর করে গোসল বানিয়ে দিচ্ছেন আর চোখ দিয়ে পানি ঝরছে দোনো বেটা বলছে বলছেন আব্বা আপনি কাঁদছেন কেন বলছে বেটা আজকে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি বেটা মনে হয় আর কখনো গোসল দিতে পাবো না দোনো বেটাকে গোসল দিয়া বাবা গো সুন্দর সুন্দর পোশাক পড়াইয়া যেন বাবা দুল দুলে চাপিয়ে নিল যেমন দুল দুলে চাপিয়ে নিয়েছে ইয়ে মা মুসলি মুসলিম সবাইকে ক্ষমা করে দিয়া সবারই কাছে ক্ষমা চাইয়া নিয়া দুটা কলেজের পরকে নিয়া বাবা গো কুফার রাস্তা ধরে নিয়েছে না যেমনই বাবা কুফাই পৌঁছা গেল। কুফার মানুষেরা বুঝে গেছে যে এমাম হুসাইন আসেনি ওনার চাচা তো ভাই মুসলিম এসেছে ওইটা ও নবী বংশের ছেলে চলো এমামে মুসলিমকে সবাই ধরে আমরা স্বাগতম জানাবো সালাম জানাবো বাবা গো সবাই চলে আসলো এমামে মুসলিমকে গোল করে ঘেরে নিয়েছে সালাম জানিয়ে দিল আর কয়েকটা লোক গিয়া যে দুটা বাচ্চা বাপের সঙ্গে ছিল কত সুন্দর করে চুমা যেন নিচে কত সুন্দর করে চুমা খেয়ে আজকে তারা নামালো আর যারা আজকে চুমা খেলে গো ওই লোকগুলাই একদিন ওই দুই বাচ্চার গলাতে ছোড়া চালাবে যে দুই বাচ্চাকে আজকে আদর করে চুমা খেয়ে কোল থেকে কি বলে কোলে নিল ওই লোকগুলা দুটা বাচ্চার গলাতে ছোড়া চালাবে বাবা গো চুমা খাচ্ছে ইয়ে মামে মুসলিম মনে মনে বলছেন আল্লাহ গুফার মানুষের আগে খারাপ ছিল এখন তারা খারাপ নয় আমার দুটা ব্যাটাকে চুমা খাচ্ছে আমার দুটা ব্যাটাকে ভালোবাসছে অতটা বুঝতে পারলেন না বাবা গো আসরের নামাজ পড়ার পরে মামে মুসলিম নামাজ পড়ালেন বাবা গো বাই কী বলে সঙ্গে সঙ্গে বারো হাজার লোক এমামে মুসলিমের হাতে হাত দিয়ে মরিদ হয়ে গেল এমামে মুসলিমের মিটে গেল মুসলিম টাইমে হাজার মানুষ যদি আমার হাতে হাত দিয়ে আমার ভাই হোসাইন যদি আসে তবে কতটা মরিদ হবে বাবা গো সঙ্গে সঙ্গে একখানা চিঠি লিখে দিল ই এমাম হোসাইনকে ও গো মা ফাতে মারবাটা হোসাইন কুফার মানুষের এখন ভালো হয়ে গেছে তারা গद्दार নাই বেওয়afa নাই আপনি তাড়াতাড়ি করে চলে আসুনও যমনি বাবা গো ওই চিঠি কাটা ছাড়তে নাই বাবা বিপদ এসে গেল চিঠি ছাড়তে নাই বিপদ শুরু হয়ে গেল একটা লোক আজিদ গিয়ে বলছেন ওগো আজিদ তুমি কিছু শুনেছো বলো কি বলে কুফা শহরে দুটা নারা চলে কোন নারা একটা চলে হোসাইন জিন্দাবাদ আর একটা চলে ইয়াজিদ মুর্দাবাদ জিদের মিজাজ খারাপ কারণ আমারই তো একটা লোককে আমি রেখেছি নওমান বিন বাসির বলে হুজুর উনি আপনার সুদ খাই আর হোসাইনের গুণ গাই আপনি যদি কুফাকে দখল করতে চান তাহলে একটা হাড্ডা গাড্ডার লোককে পাঠিয়ে দেন আর কুফার মানুষের কে তাহলে তারা আপনার হাতে হাত দিয়ে মুড়িদ হবে নচেত সবাই এমাম হোসাইনের হাতে হাত দিয়ে মুড়িদ হবে কাকে পাঠাবো একটা লোককে ডাকা হইল যার নাম হচ্ছে ওয়াবাইদুল্লাহ ইবনে জিয়াদ আপনারা শুনেছেন জীবনীতে অবৈদুল্লাহ ইবনে জিদকে ডাকলো ও ইবনে জিয়াদ তুমি দেরি করো না তাড়াতাড়ি কুফাটাকে তুমি সামলাও ও অবৈদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসাইনের ছদ্ম বেশি সেজে যেন ইমাম হোসাইনের মতো পোশাক পরে তার বাড়ি নিয়ে বেরিয়ে গেল যে ইমাম হোসাইনের যাওয়ার আগে আগে আমি পৌঁছা যাব বাবা বেরিয়ে গেছে কিন্তু ওইদিকে দিকে কুফার মানুষেরা এটা বুঝে গেছে ইমামে মুসলিম চিঠি লেগেছে হয়তো ইমাম হোসেন চলে আসবে তারা রাস্তাতে দাঁড়িয়ে থাকে সকালে দাঁড়ায় আবার সন্ধ্যাতে যায় সকালে দাঁড়ায় আবার সন্ধ্যাতে যায় এই একদিনের ঘটনা বাবা লক্ষ্য করে দেখছেন গো যেন একজন সুন্দর সুন্দর পোশাক পরে মুখটাকে ঢেকে নিয়া কুফা শহরে ঢুকে গেল লোকজন মনে করলো এটা অন্য কেউ নয় এটাই হল মা ফাতে মার বেটা হোসাইন কিন্তু সেটা হোসাইন ছিল না সেটা মারঝানের ব্যাটা সেটা ছিল ও বাইদুল্লাহ ইবনে জিয়াদ তার খানা ভিতরে রেখে দিয়া ও বকেরা তারই খানা রেখে দিয়েছেন আর বাবা গো মুখটাকে ঢেকে নিয়ে বাবা চলে গেছে এবার লোকজন ভাবলো মা فاطمهর হোসাইন চলে এসেছে বাবা গো সঙ্গে সঙ্গে তারা হোসাইন মনে করে সালাম জানিয়ে দিল যে সালাম জানিয়ে দিয়েছেন বাবা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ভাবলো আমি যদি সালামের জবাব খানা জোর করে দিয়ে দি আমার গলার আওয়াজ পেয়ে যাবে এটাই হোসাইন নয় এটা হলো জানের বেটা কি বলে ওবাই জিয়াদ না না আমি সালামের উত্তর জোরে করে দেব না বাবা গো যেমন সবাই জোরে করে সালাম দিয়েছে না বাবা ওবাই দুল্লাহ ইবনে জিয়াদ আস্তে করে সালামের জবাব দিল এবার কুফার মানুষেরা হলো আমরা হোসেনকে সালাম দিলাম এত সুন্দর করে সালাম দিলাম উনি আজকে জোরে কেন উত্তর করলেন না আস্তে কেন উত্তর করলেন আবার তাদের মধ্যে কিছু লোক বলছে হাগো আর আস রাস্তা হয়তো এসে খাস্তে গেছে মন টোন ভালো নাই বলি আস্তে সালাম করেছে তাতে কি হলো উত্তর তো দিয়েছে এবার বাবা গো হোসেন মান মনে করে নারে লাগايا যমনি বাবা গো ভিতরে নিয়ে গেছে যমনি ভিতরে নিয়ে যেতে না ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা চাদর উপরে চেপে গেছে না বাবা আর মা কি বলে চেহারা থেকে চাদরখানা সрая বলছেন ওরে কুফারা মানুষেরা যাকে তোমরা মনে করছো এমাম হোসাইন আমি এমাম হোসাইন নয় আমি হলাম ওবায়দুল্লাহ ইবনে জিয়াদা সবাই দেখে থমকে গেল জানি না আমরা হোসাইন মনে করে স্বাগতম জানালাম এটা তো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবার ইবনে জিয়াদকে দেখে বাবাগো সবাই ভয় কে পেয়ে গেল আমি আগে বলেছিলাম কুফার মানুষেরা গাদ্দার বেওয়ফা তারা ভালো ছিল না সকাল বেলাতে রং হয় আলাদা বিকাল বেলাতে রং হয় আলাদা বাবাগো তারা ভাবলো ওবায়দুল্লাহ ইবনে চলে আছে ওই ওয়াবদুল্লাহ ইবনে জিয়াদ তার ওয়ালিখানা নিয়া বাবা গো দাঁড়িয়ে গেল সবারি সামনে আর বলচা শুনো শুনো তোমরা মনে করো না আমি হলাম মারচানের بیٹা ওয়াবদুল্লাহ ইবনে জিয়াদ আচ্ছা বলো নেমামে মুসলিমের হাতে হাত দিয়া কারা murid হয়ে এই কথা বলতে নাই সবাই বাবা গো চমকে দাঁড়িয়ে গেল কেমন করে বলবো বাবা গো ওয়াবদুল্লাহ ইবনে জিয়াদ বলল তোমরা যদি প্রাণে বাঁচতে চাও তবে যারা যারা murid হয়েছো এখনই তোমরা মুরিদকে ভেঙে দাও নচেত আমি তোমাদের জিন্দা জবাই করে দেব বাবা গো যারা যারা ইমাম হুসাইনের হাতে আসরের নামাজ পড়ে যে বারো হাজার মানুষ হাতে হাত দিয়ে মুরিদ হয়েছিল তারা মুরিদ ভাঙতে শুরু করল সবাই মুরিদ ভেঙে দিল এবার বাবাই দুলিয়ে আপনি জিয়াদ বলল এবার সবাই আজিদকে মানতে হবে বলল হ্যাঁ ঠিক আছে মানব বাবা গো যারা ইমাম হুসাইনকে চিঠি লেখেছিল দেড়শো খানা ওই চিঠি লেখার পরে এখন ইমাম হোসেন কে ভুলে গেল এমামে মুসলিম কে ভুলে গেল ওবাইদুল্লাহ ইবনে জাদরা তার ওয়ারিখানা দেখে সবাই murid ভেঙে দিল এবার ওবাইদুল্লাহ ইবনে জাদ বলে কাজ করো এমামে মুসলিম কোথায় আছে খুঁজে বের করো এমামে মুসলিমের গর্দন কে কেটে দেব দেখেন বাবা এবার অবাইদুল ইবনে জাদর অর্ডার হইল ইমামে মুসলিম কোথায় আছে খুঁজে নিয়ে আসো কিন্তু এমামে মুসলিম দুটা বেটাকে নিযা বাবা গোকালে মুখে চুমা খাচ্ছেন আর ভাবছেন দুটা বেটাকে কোথায় রাখবো একজন কাজী সারি বলে নাম ছিল মনে রাখেন কাজী সারি ওই কাজী সারির বাড়িতে দুটা বেটাকে রাখলেন চাচা গো এই যে আমার দুটা বেটাকে আমি আপনাকে জমা দিলাম হুজুর যদি আমার কিছু হয় তবে দুটা বেটাকে একটু সহি সালামাতে মদিনা রাস্তাটা ধরিয়ে দিয়েন হুজুরে দুটা বেটাকে আপনার কাছে রেখে গেলাম দেখুন বেটা বাবা গো ওই দুটা বেটাকে রেখে দিয়া এমামে মুসলিম সেখান থেকে বেরিয়ে গেল এই যে বাপ বেটাতে আলাদা হইল আর বেটা বাপের সঙ্গে দেখাও পাবে না আর বাপ বেটার সঙ্গে দেখা পাবে না আলাদা হয়ে গেল বাবা গো এমামে মুসলিম সেখান থেকে বেরিয়ে গেল বাবা কোথায় গেল হানির বাড়িতে পৌঁছে গেল এবার বন্ধুগণ বাবা মে মুসলিমকে চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছে কাউকে পাই না বেড়াদার এবার আইভি ফিট করা হইল আইবি ফিট করা হলো সিআইডি ফিট করা হইলো একটা লোক বলছেন ওগো অবৈধুল্লাহ জিয়াদ আমি ছাড়া এমামে মুসলিমকে কেউ খুঁজে দিতে পারবে না কিন্তু তার বিনিময়ে আমাকে তিন হাজার টাকা দিতে হবে তখনকার বাজারে তিন হাজার টাকা প্রচুর টাকা সিআইডি বলল যে আমি ছাড়া কেউ ইমামে মুসলিম কে খুঁজে পাবে না তুমি পাবে বলে তিন হাজার টাকা দিতে হবে বলে তোমাকে তিন হাজার টাকাই দিবো ইমামে মুসলিম কোথায় আছে আমার কাছে নিয়ে আসো আহ হাহা ওই আই টাকা পকেটে রেখে নিয়েছেন কখনো বাবা বাজারে কখনও গিরি যাতে কখনো বাবা আর কোথায় খুঁজে বেড়া কিন্তু ইয়ে মামে মুসলিমকে পাওয়া যায় না এ মুসলিমকে পাই না লাস্টের সময় একটা কুফার জুমা মসজিদে পৌঁছে গেল এবার ওই দুশ্মন আইভি যেমনই পৌঁছে গেছেন বাবা যেমন যেতে নাই বাবা গো দেখছেন সবাই নামাজ পড়ে চলে গেছে কেবল একটা লোক বসে বসে ওয়াজু বানাচ্ছে আইভিটা বলছেন চাচা সবাই নামাজ পড়ে চলে গেছে আর আপনি এখন ওয়াজু বানাচ্ছেন আপনি দেরি কেন করলেন বলছে বাবারে বলিও না কিন্তু লোকটার মাথায় টুপি মুখে দাড়ি পাঞ্জাবি পড়ে লোকটা বলছে না বাবা আমার দেরি হয়ে গেছে জামা ছুটে গেছে তাই আমি একাই নামাজ পড়ব ওই লোকটা বলেন চাচা আপনাকে একটা কথা বলবো কি কথা বলো বলছেন চাচা গো আমি গুণা করেছি হুজুর তাই আমি কদিন থেকে ইমামে মুসলিমকে খুঁজে বেড়াচ্ছি একটু হাতে হাতে মুড়িদ হব আপনি একটু বলতে পারবেন উনি কোথায় আছে ওই লোকটা বললো হারে বাবা তুমি আমাকে ছাড়া কাউকে খুঁজে পাইলে না তুমি আমাকে কেন বলছো ওই আইভিটা বলল চাচা আপনাকে দেখতে বড় সুন্দর দেখতে বড় ভালো চেহারা এত সুন্দর আমি জানি আপনার মতো কেউ দিনদার ব্যক্তি কেউ নাই একটা পাগল লোককে যদি ওর তারিফ করে ওকে একটু উচ্চ পথে রাখেন ওর মনটা খুশি হবে কি হবে না মনটা খুশি বাপরে আমি জীবনে নামাজ পড়িনি কয়েকদিন নামাজ পড়লাম আমাকে বলছে এত সুন্দর এত ভালো এই লোকটা আসলে তাহলে ভালো আছে আইভিটার কথা মনে করছে এবার আইভি বলল চাচা আপনি সুন্দর বলো না ইমামে মুসলিম কোথায় আছে একটু তার হাতে হাতে দিয়ে আমি মুরিদ হব ওই লোকটা বলল ঠিক আছে আমার সঙ্গে তুমি চলো বাবা গো এবার ওই আইভিটাকে নিয়ে হানির বাড়িতে পৌঁছে গেল যেমন হানির বাড়িতে যেতে না বাবা গো যেই ঘরটাতে ইমামে মুসলিম ছিল ওই কি বলে নামাজি দেখিয়ে দিল ওই ঘটটাতে ইমামে মুসলিম আছে এবার ওই সিআইডি আইবি এক পা দুই পা করে গেল আর ইমামে মুসলিমের পা কারা জোর ধরে জমিনে পড়ে গেছে তিন হাজার টাকা নিয়া বাবা গো ইমামে মুসলিমের হাতে দিচ্ছেন হুজুর এই যে তিন হাজার টাকা নিয়ে আমি কদিন থেকে ঘুরে বেড়াচ্ছি আমি জানি আপনারা হচ্ছে নবী বংশের ছেলে আপনাদের হাতে হাত দিয়ে যদি মুরিদ হয়ে যায় তবে আমার নবী খুশি হয়ে যাবে আর নবী যদি খুশি খুশি হয় আমার আল্লাহ খুশি হবে হুজুর আপনার হাতে হাতে আমাকে মুরিদ বানিয়ে দেন আমি বড় তাপি বড় পাপি এমএমএ মুসলিম পা থেকে চেহারা পর্যন্ত দেখছে ঠিকই কথা এই লোকটা নিজের ভুলটা বুঝতে পেরেছে ভুলি আমার কাছে এসেছে কিন্তু আসলে ওই লোকটা বাবা গো ভালোর জন্য আসেনি এমএমএ মুসলিমের খবরটা নিতে এসেছে এমএমএ মুসলিম লোকটাকে মুরিদ বানিয়ে দিল যেমনই মুরিদ বানিয়ে দিয়েছেন বাবা ওই বাবা গো আইভিসিআইডি মুরিদ হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে পৌঁছা গেল আবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে আর বলল ওগো আবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমি আগে বলেছিলাম আমি ছাড়া কেউ ঠিকানা দিতে পারবে না তুমি পেরেছো কোথায় আছে বলে কোথায় আর থাকবে হানির বাড়িতে হানিকে ডাকা হইল হানি ও হানি আচ্ছা তোমার বাড়ি থেকে ইমামে মুসলিম আছে হানি চিন্তা করলো কে বললো হয়তো ওই আইভি সিআইডি যে গিয়েছিল উনি এসে হয়তো বলেছে তো হানি চিন্তা করছে আমি সত্য বলবো না মিথ্যা বলবো তো হানি বলতে লাগলো ওগো অবৈধুল্লাহ জিয়াদ আমি ডাকিনি আমার বাড়িতে এসে তাই আমি জায়গা দিয়েছি আমাকে পাঁচটা মিনিট সময় দেন আমি বাড়ি যাব আমার বাড়ি থেকে আমি দাঁড়িয়ে দেব বলে না তোমাকে আর পাঠা হবে না বললো কে আছো রা হানিকে ধরো আর হানিকে জেলখানাতে বন্দি করো বাবাগো গো এবার হানিকে জেলখানাতে ভরে দেওয়া হইল এবার তালা মারছে হানি বলছে ভাই রে বলো আমাকে জেল থেকে কখন বার করবে তারা বলেছিল যতক্ষণ পর্যন্ত এ মামা মে মুসলিমকে শহীদ না করব তোমাকে জেল থেকে বার করব না জেলে ভরে দিয়েছে না বাবা আর কয়েকটা লোক গিয়া বাবাগো হাতে তার বাড়ি ফারসা নিয়া বাবা গো চলে যাচ্ছে না বাবা হানির বাড়িতে এমামে মুসলিমের কি এমন মনে হয়ে গেল হানির বাড়িতে থেকে কিন্তু বেরিয়ে গেল লোকজন গিয়া ইমামে মুসলিমকে পেল না বাবা গো ইমামে মুসলিম কোথায় যাবে চিন্তা করছেন কোন দিকে যাব কোথায় যাব বাবা গো কুফার জুমা মসজিদে পৌঁছ পৌঁছে গেল যেমন জুমা মসজিদে পৌঁছে গেছে না বাবা যেইখানে নবী বংশের ছেলেরা চলে যায় সেইখানে সবারই জন্য বাবা গো ইমামতি হারাম হইয়া যায় বাবা গো চলে না তবে বেরাদার বন্ধুগণ বাবা জি আমার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা গো নবী বংশের ছেলেরা যেই জায়গাতে চলে যায় হ্যাঁ বাবা গো সাধারণ মানুষের জন্য এখানে মমতি করা চলে না এমামে মুসলিম নামাজ পড়াচ্ছেন বাবা আর পিছনে বাইশ হাজার লোক যেন নামাজ আদায় করেছেন এমামে মুসলিম নামাজ পড়িয়ে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরায়া যেমনই পিছনে ঘুরে দেখছেন একটা লোক দেখা যায় না সবাই পালিয়ে গেছে কেবল একটা লোক বসে বসে ও জো বানাচ্ছে আমার পিছনে যে বারো হাজার মানুষ নামাজ পড়ছিল চাচা তারা কোথায় গেল ওই লোকটা বলছেন বাবারে। তারা জামা ছেড়ে পালিয়ে গেছে বললো কেন বলছেন বাবা তুমি যখন নামাজ পড়তেছিলে ঢোল দিয়ে যাচ্ছিলো একটা লোক আর বলতে ছিল যারা ইমামে মুসলিমকে বাড়িতে জায়গা দিবে তার বাড়ি ঘর জ্বলিয়ে দেওয়া হবে তাকে হত্যা করে দেওয়া হবে ওগো ইমামে মুসলিম আপনি হচ্ছেন নবী বংশের ছেলে আপনি যাকে বলবেন না করতে পারবে না তার জন্য আপনার সঙ্গে দেখা না করার কারণে সবাই জামারটা ভেঙে পালিয়ে গেছে এই কথা বলতে নাই ইমামে মুসলিমের চোখ দিয়ে পানি আর থামল না বাবা গো কাঁচে রাতের অন্ধকারে মসজিদ থেকে বেরিয়ে গেল আপনি চিন্তা করেন বাবা গো বাইশ হাজার সামে মুসলিমকে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছে আপনি চিন্তা করেন আমার বাড়ি হচ্ছে রতুয়া থানা আমি যদি এখানে চলে আসি আর আমার গোটা গ্রামে যদি দুশ্মন হাতে তার বাড়ি নিয়ে খুঁজে বেড়াই বলুন বাবা গো আমার আত্মীয় স্বজন নাই আমি কার বাড়িতে যাব ইমামে মুসলিম তাকিয়ে দেখছেন শহরে সবাই বন্ধ করে দিয়েছে সবাই দরওয়াজা লাগিয়ে দিয়েছে কাউরি দারওয়াজা খোলা নাই এমামে মুসলিম কাঁদছে না আর বাবা গো মুদে একটা ছন্দ বের হচ্ছে না ফাওয়ালো। মোসাফির না সমঝো আয়া নাই হো বোলায়া গেয়া হো জরে বলুন এমামে মুসলিম বলছে আমি আসিনা তোরা দেড়শো খানা চিঠি দিয়ে আমাকে ডেকেছিস

نسمو جو میں آیا نہیں ہو رولایا گیا ہوں میں آیا نہیں ہو رولایا گیا ہوں بہستے بڑی میں مکہ بن رہا ہوں بہستے بڑی میں مکہ بن رہا ہوں میں رہا ہو بھیڑا نہیں ہوں پسایا گیا ہوں میں بیڑا نہیں ہوں بس آیا گیا ہوں وہ پہ گیسا بن رہا ہو میں بیڑا نہیں ہوں بس آیا گیا ہوں ایک میں کر ستایا گیا ہوں ایک میں ماں آ کر ستایا گیا ہوں ہو, میں بیڑا میں رویا نہیں ہوں رولایا گیا ہوں میں رویا نہیں ہوں رولایا گیا ہوں ایک بایا کا ستایا ملتایا ہو مائی رویا نہیں ہو, ہو رولایا گیا خیمہ جلایا سامن لوٹایا کھیما جلایا سامن لوٹایا گل شن چھوڑا گل ستا গোলাশন কোছোড়া গোলাসতা দিছোড়া ও যুবকেরা হে মামে রাতের অন্ধকারে রাস্তা ধরে যাচ্ছে বাবা চতুর্দিকে তাকিয়ে দেখছেন সবারই জাল না দরওয়াজা বন্ধু

পেটে দানা নাই পানি নেই রাতের অন্ধকারে চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে আর গেরামে ঘুরছে বাবা কাউরি জালনা দরওয়াজা